পুরনো জিমেল অ্যাকাউন্ট কিভাবে আপনারা যে কোনো মোবাইল ফোনে খুব সহজেই লগ ইন করবেন এবং আপনি যদি ওই পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন তাহলে আপনারা খুব সহজেই আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করতে পারবেন। পাসওয়ার্ডটি ভুলে গেলেও আপনারা খুব সহজেই লগ ইন করতে পারবেন। তো কিভাবে আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করবেন, চলুন ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই। পুরাতন জিমেল অ্যাকাউন্ট যে কোনো মোবাইল ফোনে লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে এই জিমেল অ্যাপটি আপনি ওপেন করবেন। এই জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে, এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে ডান দিকে কোনায় দেখুন প্রোফাইল লোগোর উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজের নিচে দেখুন একটি অপশান আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা দেখুন নিচে গুগল অপশানটি পাবেন, এখানে আপনারা গুগলের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তো লকটা দেওয়ার পর সরাসরি আপনারা এই পেজে চলে আসবে। তারপর এই পেজে উপরে দেখুন ইমেল ওর ফোন, এই জায়গায় আপনি আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দিবেন। আর যদি আপনি পুরাতন জিমেল অ্যাকাউন্টটা ভুলে গেছেন তাহলে ডিসক্রিপশনে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটা চাইলে আপনারা দেখে আসতে পারেন, যেখানে আপনি খুব সহজে আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন ওই ভিডিওটা দেখে। তো এখানে আপনি আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো তারপর এই পেজটি ওপেন হবে। এইখানে আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। তো যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেই ক্ষেত্রে নিচে দেখুন একটি অপশান আছে ফরগেট পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। আর যদি পাসওয়ার্ডটি মনে আছে তাহলে আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে নেক্সটে ক্লিক করে নেবেন। তো আমরা যেহেতু পাসওয়ার্ডটি ভুলে গেছি এক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে নেব। তারপর এই পেজে কিছুক্ষণ অপেক্ষা করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজের নিচে দেখুন একটি অপশান আছে আপডেট পাসওয়ার্ড। তো নিচে দেখুন একদম বাঁ দিকে এই আপডেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে নতুন করে পাসওয়ার্ডটি সেট করতে চাইছেন সেটা আপনি দিবেন। এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ডটি যেটা রাখতে চাইছেন সে পাসওয়ার্ডটি দিবেন। তো এখানে আট অক্ষর থেকে তিরিশ অক্ষরের মধ্যে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো পাসওয়ার্ডটি এখানে আপনারা স্ট্রং দিবেন, যেমন কয়েকটা বড় হাতের লেটার ব্যবহার করবেন, কয়েকটা ছোট হাতের লেটার ব্যবহার করবেন, তারপর কয়েকটা সংখ্যা ব্যবহার করবেন, তারপর যে অ্যাট the rate hashtag ডলারের চিহ্ন এগুলো আপনারা ব্যবহার করবেন। এগুলো মিলিয়ে মিশিয়ে আপনি পাসওয়ার্ডটা সেট করবেন। এবং উপরের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন নিচের বক্সটাতেও আপনি কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি আপনারা দেওয়া হয়ে গেলে নিচে দেখুন সেভ পাসওয়ার্ড, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজে যদি আপনি পাসওয়ার্ডটি গুগলে সেভ করে রাখতে চাইছেন সেই ক্ষেত্রে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন অথবা not now এই অপশানে ক্লিক করবেন না চাইলে। তো এখানে আমি সেভ করবো, এই জন্য কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপর আপনি যে জিমেল অ্যাকাউন্টটাতে পাসওয়ার্ডটি সেভ করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে ইয়েস I am in এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখতে পাবেন। তারপর এখান থেকে I agree নিচের অপশানে ক্লিক করবেন।
তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু যে কোনো মোবাইল ফোনে লগ ইন হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজেই আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করতে পারবেন। তারপর এখানে ডান দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ওই মোবাইল ফোনটাতে লগ ইন হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করতে পারবেন খুব সহজেই। তো এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।